একদম দেখেছি, দেখে আমি শেয়ারও করে দিছি।
দেখেছি। শেয়ার মানে এটা তুফানই হবে, একেবারে তুফান হবে।
তুফানই হবে।
উনার যে ট্রেলার দেখলাম, ওয়াও!
যদিও নকল হয়েছে, তারা সুন্দর করে করতে পেরেছে, মেকিংটা সুন্দর হয়েছে।
এটা তো
সাকিব ভাইয়াকে অনেক স্যুট করতেছে।
আর এটা তো যার যার পার্সোনাল ব্যাপার, এটা
তার নিউ লুকটা অনেক স্যুট
অন
তো এগুলো তো নকল
করছে, অনেক স্যুট করেছে।
হ্যাঁ, এখানে নকলের বিষয়টা না, তারা যে বাংলাদেশ মানে এত সুন্দর করে যে কিছু করা ট্রাই
আসলে বিষয়টা
Thank you.
করতেছে, আমাদের সাধুবাদ জানানো উচিত। কারণ সাকিব ভাইয়া বরাবরই ট্রাই করে যে বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য নতুন কিছু আনার। সো এটা কপি বলে না, এটাকে বলে যে উনিও হ্যাঁ ইন্সপায়ার, রাইট, পিয়াল ভাই ঠিক বলেছে।
না,
না
না, না, এইটা এইটা
এইরকম এইরকম ট্রেলার অনেক কম, অনেক কম।
এরকম
ফার্স্ট টাইমই একেবারে ফেসবুক সবকিছু তোলপাড় করে দিচ্ছে। নিউ লুক, এ তো তুফান, তুফান, একেবারে তুফান
অলরেডি এই যে তুফান উঠে গেছে। অ্যান্ড হচ্ছে সব থেকে ভালো লাগছে সাকিব খানের লুকটা, মানে অসাধারণ এক কথায়, মনে হচ্ছে যে ওনার জন্য এটা তৈরি হয়েছে,
ভিন্ন একটা লুক,
তৈরি হয়েছে। ওনাকে সেট মানে চুল টুল সব মিলিয়ে সম্পূর্ণ সেট।
না, সব সময়ের জন্য Shakib Khan different character, different look দেওয়ার চেষ্টা করে।
কিছু করার ট্রাই করে।
ইভেন তো দেখে আসতেছি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কাজও আমরা আমাদের উপহার দিয়েছে, আমাদের ভাল লাগে এটা দেখলে।
বাট এই লুকটা বেস্ট,
বেস্ট। আমরা ও আর আমি যখন গাড়িতে আসছিলাম তখন ও আর আমি বলছিলাম এই লুকের কথা, যে তুফানের লুকটা আসলে তুফান উঠিয়ে দিয়েছে, এবং ও বলছে যে অনন্যা এত সুন্দর লাগছে সাকিব ভাইয়াকে।
Best, best.
সো আমরা অলরেডি কথা বলতে বলতে আসছিলাম। সাকিব ভাইয়া যে বা রায়হান রাফি ভাইয়া যে এত সুন্দর করে করে তুলেছে, এখন তারা বাজেট কতটুকু রেখেছে আমাদের দেখার বিষয় সেটা না, অ্যান্ড তারা যে মেকিংটা এত সুন্দর করেছে এবং
মেকিংটা ভালো।
কম বাজেটেও কিন্তু ভালো কিছু প্রেজেন্টেশন করা যায়, সেটা হয়তো বা তুফান আমরা দেখলে বুঝতে পারবো।
না বাজেটটা এখানে ইস্যু না, কম বেশি না।
হ্যাঁ, হ্যাঁ।
রায়হান রাফি ভাইয়া এবং সাকিব খান আমাদের বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য এক কথায় তারা অনেক অবদান রেখেছে। সো আবারও প্রমাণ হলো যে রায়হান রাফি ভাইয়া অনেক ভালো কিছু করতে পারে, এবং কিং খান তো সেটাকে একদম ফুটিয়ে তুলেছে। হ্যাঁ আমি দেখেছি, আমি ঈদের দিন গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, দেখেছি।
অনেস্টলি বলতে গেলে আমার কাছে ভালো লেগেছে,
I think এটা সেকেন্ড পার্ট আসলে আরো ভালো হতো।
আরো আরো ভালো হবে সেকেন্ড পার্ট রাজকুমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
রাইট।
অবশ্যই,
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ
অবশ্যই।
কারণ এটা সেকেন্ড পার্ট আমাদের মনে হয় আরো ভালো হবে।
আ তিনবার তো দেখতেই হবে ভাইয়া, তিনবার তো দেখতেই হবে,
<laughs>
ও না, এটা তো ওইটা তো তার পার্সোনাল ব্যাপার, আমার ফিল করার কি আছে?
তিনবার দেখতেই হবে।
সে তার তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে, এটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, এখানে আমাদের ফিল করার কি আছে? না, আমাদের ভিতরে কেউ লাইনে নাই, অলরেডি
অনন্যা তুমি লাইনে আছো বলো।
আমি ওয়েট ওয়েট আমি বলি,
অলরেডি তার কেউ না কেউ সেটেল করা আছে।
ডক্টর লাগবে,
সাকিব ভাইয়া হচ্ছে আমাদের স্বপ্নের পুরুষ, তার মানেই না যে আমাদেরকে তার সাথে বিয়ে করতে হবে।
স্বপ্নেও থাকতে পারে।
রাইট, স্বপ্নেও থাকতে পারে।
আর এখানে যেহেতু হারলিন নিয়ে আমরা হারলিনের ব্যাপারে এখানে আসছি সবাই,
আমি অনেক দেখেছি, ইভেন আমি হচ্ছে সাকিব ভাইয়ার নাম ওয়ালে লিখেছি ছোটবেলায়, আমি ইন্টারভিউতেও বলেছি।
আমি আমি দেখেছি আমার
সুপারস্টার এর জন্যই তো সে তার তুলনাটা অন্যরকম, সে অন্য রকম লেভেল।
আমি বলি আপনাকে, ওয়ান মিনিট ওয়ান মিনিট, এটা হচ্ছে তার সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। আজকে আমরা এখানে হার্লিনের হার্লিনের জন্য আসছি, তার প্রোডাক্টের জন্য আসছি, ওকে?
হ্যাঁ,
তার তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা করতে আসি নাই।
আর একটা কথা, একটা কথা, কিং খান বিয়ে করলে কেন প্রশ্ন আসে? সাধারণ জনগণ তো চারটা ছয়টা পাঁচটা দশটা বিয়ে করতেছে, আপনাদের তো মাথা ঘামানো নাই সেটা।
সাধারণ জনগণ তো পাবলিক ফিগার না, সে তো পাবলিক ফিগার।
সেও তো একটা মানুষ, দিন শেষে সেও মানুষ।
না, শাকিব খান তো মানে এটা উনি কিভাবে কি কোন অ্যাঙ্গেলে বলেছে সেই কথা নিয়ে এত ঝড় তুফান, এবং অনেক তরুণী কেউ বলে আমি ডক্টর আমি বিয়ে করব, কেউ মডেল বলে আমি বিয়ে করব, আর উনি নাকি বলেছে যে বিয়ে করলে ডক্টর মেয়েকে
আচ্ছা যাই হোক, ওইটা হচ্ছে
রাইট, আমরা ডক্টর না,
বিয়ে করব। তো ঠিক আছে, আমরা আমরাও ওয়েট অ্যান্ড ওয়াচ দেখতে থাকি যে আসলে ডক্টর কাকে বিয়ে করছে।
আর এটা তো এটা তো ওনার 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 ব্যাপার, আমরা তো এই ব্যাপারে কথা বলতে পারি না।
তবে আমরা হলো বিগ ফ্যান এবং তার ব্র্যান্ডের জন্য আজকে আসছি, বেস্ট উইশের জন্য। আর সে বিয়ে করবে না করবে সেটা আমরা দেখি,
হ্যাঁ সেটাই,
আচ্ছা, আপনারা পাবলিক ফিগার যারা, তাদের ব্যক্তিগত লাইফ থাকে না।
সবাই আমরা ওয়েট করি। হ্যাঁ,
পাবলিক ফিগার যারা, এরা হলো জনগণের সম্পত্তি হয়ে যায়, ঠিক আছে? এই জন্য তাদের নিয়ে বিভিন্ন ধরনের, তাদের নখ কাটলেও ওটা খবর হয়, নিউজ হয়।
আমরা যে না,
রাইট রাইট রাইট, ওরা হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষের যারা পাবলিক ফিগার তো।
দিন শেষে যদি দেখি আপনারা সবাই, আমরা বলি যে দিন শেষে সবাই আমরা মানুষ। সো ওই দিক থেকে দেখতে গেলে এটা একটা খুবই নর্মাল বিষয়, আমি সেটা বুঝিয়েছি।
হারল্যান্ডের জন্য অভিনন্দন, শুভকামনা থাকবে। Thank you.
আর শাকিব ভাইয়ার তৃতীয় বিয়ের জন্য অনেক অনেক কংগ্রাচুলেশন ভাইয়া।
হারলিনের জন্য, হারলিনের প্রমোট করার জন্য আসছি, হারলিন নিয়ে কথা বলতে চাই, শাকিব খানের বিয়ে নিয়ে না, এটা তার পার্সোনাল ব্যাপার।
আমরা ওয়েট করতে থাকি।